আচ্ছা তুমি যে পাগল এটা কিন্তু তুমি ঠিকই বুঝো। তাহলে তুমি কি কোনো সময় সাইকেল চালাইছিলা?
সাইকেল সাইকেল তো আমি চালাইছি।
হ্যাঁ, সাইকেল দিলে গেছে।
আমি ইসে আমি ইসে একমাত্র নিউ নতুন ইসে আমি চালাইছিলাম, অতি প্রথম নিউ নতুন যখন অতি প্রথম নিউ নতুন আসছিলাম, নিউ নতুন ইসকে ইয়ে তো সেবে তো নিয়েছিলাম।
আর আচ্ছা শোনো, হ্যাঁ হ্যাঁ ফরহাদ ভাই শোনেন, এদিকে আসেন, এখানে বসেন, একটা কথা আপনার জিজ্ঞাসা। আচ্ছা মনে করেন বাবুল ভাই তো আপনার ধরলে এলাকারই একজন বা আপনার বাড়ির পাশের একজন লোক, তো এই যে বাবুল ভাই যে এরকম ভাবে এই যে মরা গরুর খাল চামড়া টামড়া ছাগলের বুড়ি টুড়ি খায়, তো মানে কি কারণে খায় একটু যদি বলতেন আর কি।
এলাকারই। এটা হ্যাঁ ভালো জানে, এটা তো আমরা কিছু বলতে
কি করে খাম
হ্যাঁ
পারবো না।
খামো যা খাই আমি ঢাকা শহরে যাবো, মনে করি যাতে আমি না মরি, ঢাকা শহরে যাই আমি মরি।
হ্যাঁ আচ্ছা এই যে মনে করো গরুর গরুর খাল চামড়া ছাগলের বুড়ি টুড়ি এগুলা খাইলে কি মানুষ বাঁচে?
আরে বাবা না হবে না।
তাহলে একটা মানুষ যদি এমনি একশো বছর বাঁচে, এমনি তো পঞ্চাশ বছরও বাঁচবো না, ওই তো আগেই ডেট হয়ে যাব।
আগে ডেট ফেলে
হ্যাঁ
হুম,
ফেলে যাবো।
আচ্ছা আচ্ছা আপনি কিছু কন তো দিয়ে যে আপনার এলাকার একজন মানুষ বাবুল ভাই না?
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে এই যে বাবুল ভাই যে মনে করেন এরকম অবস্থায় চলাফেরা করে, মানে ওর সমস্যাটা কি?
সমস্যা
হ্যাঁ,
সমস্যা কি মরা গরু ছাগল সবই।
ওনার পরিবারের তো সবাই মনে হয় এরকমই না? আচ্ছা ফরহাদ ভাই শোনেন, আমি বাবুল ভাই সম্বন্ধে আপনার আরেকটা বিষয় জিগাই, ওনার পরিবারে কে কে আছে?
আমার পরিবার সবাই আছে, ভাই আছে, বোন আছে।
ওর ভাই আছে, বোন আছে, ভাই আছে, বোন আছে।
হ্যাঁ,
এরা আগে ভালো আছিল, কিন্তু হঠাৎ করে ঢাকা যায় সবাই পাগলাই গেছে।
ঢাকা যাওয়ার পর থেকে সবাই মানে এরকম পাগল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সবাই পাগলাই গেছে।
আচ্ছা বাবুল ভাই, পাগলও তো আর বুঝে না যে আমি পাগল। বাবুল ভাই এটা কি বুঝে?
হুম,
বাবুল ভাই, ফরহাদ ভাই বুঝে? পাগলে বুঝে আমি পাগল, পাগলে বুঝে না যে আমি পাগল।
পাগলে বুঝবে।
আচ্ছা তুমি যে পাগল এটা কিন্তু তুমি ঠিকই বুঝো। তাহলে
না গে তা না।
বাবুল ভাই তাইলে তাইলে ওই কি একটা ব্যান্ডের লোক, হ্যাঁ ওই কিন্তু নিজে জানে যে আমি পাগল,
ভ্যান্ডেল
হ্যাঁ না হুম হুম,
আবার কইলে কিন্তু হাসে। বাবুল ভাই ওই যে কেসে বানি কেসে বানি একটা গান আছে না, এই যে চাচার উদ্দেশ্যে গাবা, কেসে বানি কেসে বানি গানটা।
আরে ওই গানে ওরে
আইলে না রে,
আমার নিদয়ারে ভালোবাসে সোনার দেহ করলাম ছাই, আমার সোনার দেহ করলাম ছাই, মনের ব্যথা লইয়া মনে গো কান্দি আর ঘুরে বেড়া হয়, আমার
হ্যাঁ,
এই আর উড়ায় না।
মনের ব্যথা লইয়া মনে গো কান্দি আর ঘুরে বেড়ায়। ওরে সাপের বিচারিলে নামে প্রেমের বিষ্ণায়ু জানবাই, উজা পথে নাই রে সাধ যাইরা প্রেমের বিষ্ণামায়।
ঝাইরা প্রেমের বিছনামাই,
বন্ধু তোমরা দেও সান্ত্বনা, বন্ধু তোমরা দেও সান্ত্বনা, জীবন নেওয়ার আশা নাই আমার, জীবন নেওয়ার আশা নাই, মনের ব্যথা লইয়া মনে গো কান্দি আর ঘুরে বেড়ায়, আমার মনের ব্যথা লইয়া মনে গো কান্দি আর ঘুরে বেড়ায়।
আহা।